ভাষা বাঙালি মুসলিম সমাজে ছড়িয়ে রয়েছে। সেটা হচ্ছে আত্মভরসা আজকালকার নতুন ভাষায় এটা একটা অলঙ্কার মনে করা হয়েছে অথচ সিরকি কথা আমার আত্মভরসা আছে এটা ভালো কথা না এটা সিরকি কথা ব্যবহার করে না করে না আরবি তো কারণ যখন নতুনত্ব আসছে প্রত্যেকটা ভাষা ওই ইংলিশ থেকে নয় ইংলিশ থেকে আদ্ধ ভরসা যেমন আসছে তেমন ইংলিশ ওইস থেকে আরবিতে নতুন আরবিতে আসছে এটা পুরাতন আরবিতে মুসলিমদের ভাষায় খুঁজে পাবেন আসসে কাবিন নক্স আসসে কাতুবিন নস শিরকি কথা এটা নিজের উপর ভরসা করা কিসের নিজের উপর ভরসা আপনার ভরসা মানে আপনি নিজের যে গায়ে বল আছে অথবা আপনার পয়সাতে বল আছে অথবা আপনার যে যে সব বল দুনিয়ার লাগ এই সবের ভরসা করা না এটা সেটি কথা এটা এইসব কথা অনেকে অচেতন অবস্থায় বলে কারণ এগুলো ভাষার অলঙ্কার হয়ে গেছে আজকাল সিরকি কথা ভাষার অলঙ্কার হয়েছে যেমন শিরকি কথা ভাষার অলঙ্কার যে আমাদের এই বন্যা পরিস্থিতির মোকাবেলা করতে হবে ঠেকা থাকে আল্লাহর মোকাবেলা করবে সিরকি কথা কুফুরিয়া কথা কেউ যদি একেবারে মারাত্মক ব্যাধিগ্রস্ত হয় বিছানায় পড়ে থাকে সে মরণের সাথে লড়াই করছে হাফুজ্লা এগুলো ভাষা ব্যবহার করছেন না করছেন না কোনদিন চিন্তা করেছেন যে এগুলো কুফরিয়া কথা ইসলাম বিরোধী কথা মরণের সাথে মরণ যদি আল্লাহ দেন লড়াই করার ক্ষমতা আছে তাহলে কথা আল্লাহ সাথে লড়াই করে না মরণের সাথে লড়াই করে না আল্লাহর সাথে লড়াই করে আমি মরব না আর আল্লাহ মারতে চাইছেন তাই না কেমন কথা হইলো এটা ইসলামের কথা না ইসলাম বিরোধী কথা জি এই রকম যে কত কথা আছে আপনারা কিছু কালেকশন যদি করে আমাকে দেন একটা আলোচনা করা যাবে কারণ একা তো অত হয় না কারণ একটা ভাষা ভাষা তো যদি কেউ করে দিতে পারে এই বাংলা থেকে তো আর আলোচনা আর আলোকে এই ভাষাগুলি জায়জ না জায়েজ নয় এই ছেলেটি আমার লক্ষ্মী এর উপরে মেলা পাবেন আপনি লক্ষ্মী হিন্দুদের দেবী হচ্ছে এই ছেলেটি আপনার কথা বোঝা গেছে এই মেয়েটি আমার লক্ষ্মী আর আমার এই বৌমা লক্ষ্মী যেদিন থেকে আমার ঘরে সেদিন থেকে কোনো অভাব নেই সব সে কি কুফুরিয়া কথা অনেকে মনে করে যে এগুলি হচ্ছে মানে কঠোরতা না কঠোরতা না হক কথা কথা বোঝা গেছেন যদি আপনি রোগাক্রান্ত হন রোগী রুগী আর আপনাকে যদি ওষুধ দেওয়া হয় তো ওষুধ দিতেই থাকে কিন্তু ওষুধ না খেলে ভালো হবে না তো ওষুধ খেতে কষ্ট লাগে বাচ্চারাকে মুখ ফেড়ে ফেড়ে জবরদস্তি হ্যাঁ হাত পা ধরে মা মুখের দিক ধরে আছে আর বাপ ধরে আছে পায়ের দিক যাতে আছাড় পাছাড় না করে না ওই রকম ব্যাপার সাপারে যার ফলে আমাদের কথাগুলি অনেক সময় কি লাগে তিতা লাগে কারণ রোগাক্রান্ত তো সিরকের রোগ বিদাতের রোগ গুমরাহির গুমরাহির রোগ হিন্দু সভ্যতার রোগ হ্যাঁ যার ফলে কথাগুলি একটু কড়া লাগে বা তিতা লাগে আসলে তিতা নাই আপনার কল্যাণের জন্য